রেল দপ্তরে চাকরি দেওয়ার নামে বেকার যুবকদের কাছে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নিল চার যুবক। শনিবার সন্ধ্যায় অভিযুক্ত চার যুবকের মধ্য থেকে এক যুবককে আটক করল ক্ষতিগ্রস্ত যুবকরা। বিশ্বজিৎ দাস, প্রেম সিং, অভিজিৎ সিং, দীপ্তনু শীল নামে চার যুবক রাজ্যের বিভিন্ন এলাকায় বেকার যুবকদের রেল কোম্পানি বিভিন্ন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে পাঁচ লক্ষ টাকা হাত দিয়ে নেয়। সিপাহীজলা মূল ফটকের সামনে অভিযুক্ত চার যুবকের মধ্যে এক যুবককে আটক করে বিশালগড় থানার পুলিশ হাতে তুলে নেয়।
আমরা এই রেল কোম্পানিতে আমরা এই টাকা নিছে, এই দাম তিন তার লগে চারজন মিললা নিয়ে সেরে আমরা কইছে চাকরি দিব, জব দিব, জব দিব কইয়া কেউ ওরে চাকরি দিছে, কেউ ওরে দিছে না, কেউ ওতে ডাবল টাকা নিছে, কইছে প্রথম সিকিউরিটি গার্ডে দিব, দিয়ে I card tie card দিছে, এরপরে আবার কইছে ইন্স্যুরেন্স করে দিব টাকাটি নিয়ে, ইন্স্যুরেন্সের কোনো কপি টপি দিছে না, কইছে আমরা শুটও দিব, এটাও কিছু দিছে না। এবার বিশ্বজিৎ দাস আছে একজন, দীপ্তনুশীল, রূপন বৈদ্য, রাজদীপ, তারা চারজনে মিলে আমরা থেকে অনেক টাকা নিছে সবাই থেকে, কেউ চার হাজার, কেউ তিন হাজার, কেউ থেকে পাঁচ হাজার এমন করে নিছে। আমার থেকে দুইবারে টাকা নিছে, একবার আমার সিকিউরিটি গার্ডের থেকে কইয়া চার হাজার টাকা নিছে, সিকিউরিটি গার্ডে আমি জব করতাম। এরপরে আমার থেকে আবার বাইশ তারিখ টাকা নিছে চার হাজার, চার হাজার টাকা নিয়ে আমার আবার সুপারম্যানে আরে সিকিউরিটি সুপারভাইজার দিছে, সিকিউরিটি সুপারভাইজার দিছে, I card tie কার্ডও আমার দিয়ে দিছে। দুই দিন পরে দিয়ে গিয়ে আমার পার্শ্ববর্তী বাড়ির লগে এক ভাইয়ের লগে আমার মতবাদ সৃষ্টি করাই দেয়।
Bureau report, Sbharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।